যারা আল্লাহর ওয়ালি, যারা আল্লাহর ওয়ালি, তাদেরকে শয়তান ধোঁকা দিতে পারে না। আমরা কি করি? আমরা নিজে যাই না, আল্লাহর কোন আলেমে রব্বানির পিছনে পিছনে যায়, পিছনে পিছনে যায়। কেন? একা গেলে তো সে কাত করে ফেলবে, আল্লাহর ওয়ালির হাত ধরে গেলে কাত করার কোনো সুযোগ নাই। কেন? আল্লাহই ঘোষণা দিচ্ছেন, ইন্নাহু লাইসা লাহু সুলতান, শয়তানের কোনো পাওয়ার নাই আল্লাহর ওলির বিরুদ্ধে, তারা আল্লাহর ওলিদেরকে মিসগাইড করতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে আপনারা কি বুঝলেন? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ যেই দর্স জারি করেছেন, সেই দর্স আমার ইমামে আজম আবু হানিফা কন্টিনিউ করেছেন। এটার উপর মাযহাবে হানাফি রচিত হয়েছে, মাযহাবে হানাফি। এবং মুসলিম উম্মার যে আইন শাস্ত্র, কি শাস্ত্র? আইন শাস্ত্র, ইসলামিক জুরিসপ্রুডেন্স বলি আমরা, ফিকহে ইসলামী, এটার ভিত্তিপ্রস্তর, এটার উন্নতি, এটাকে একটা খাস জায়গায় নিয়ে গিয়ে পরবর্তী প্রজন্মের গবেষণার জন্য সহজ করে দিয়েছেন ইমামে আজম এবং ইমামে আজমের ছাত্ররা, ইমামে আজম এবং ইমামে আজমের ছাত্ররা। যার কারণে মুসলিম বিশ্ব যে কয়েকটা জিনিস নিয়ে অহংকার করতে পারে, তোর মধ্যে অনেক বড় স্থান জুড়ে আছে ইসলামী আইন। আপনারা বুঝতে পেরেছেন? তো এখানে পশ্চিমা বিশ্বে এদের একটা গবেষণা সেল আছে। গবেষণা সেল কাজ কি? কাজ হইল আমাদেরকে নিয়ে গবেষণা করা, সত্য জানা না, জিনিসপত্র জেনে এমন এমন কথা বলা যেন পরবর্তী প্রজন্ম, কারণ পরবর্তী কলেজ ইউনিভার্সিটির ছেলেরা তার ইংরেজি জানে না, আরবি জানে না, তারা জানে ইংরেজি। এখন ইংরেজিতে বই লিখেছে, বইয়ের পুরা লিস্ট আমার কাছে আছে, এখানে আমার লাইব্রেরি তো আছে। History of Islamic jurisprudence. Islamic jurisprudence মানে ইসলামী আইনের ইতিহাস। তো ছেলেরা ইউনিভার্সিটিতে পড়ে বই কিনে নিয়েছে, আর তারা তো আরবি নাম দেখলেন একটু ব্যাকওয়ার্ড, যে ইংরেজি নাম দেখেছে একটু, হ্যাঁ, ডক্টর অস্ট্রোরোপ দেখে নিয়ে এসছে। নিয়ে আসার পরে সে তো আর আগামাথা কোনো কিছু জানে না। এই ওয়েস্টার্ন রাইটাররা, পশ্চিমা বিশ্বের লেখকরা, তারাই লিখেছে ইসলামী আইন বলতে কোনো আইন নাই। ইসলামী আইনের লোকরা পূর্ববর্তী আইন এখানে এখানে এখান থেকে নিয়ে নিজের কিতাবের মধ্যে জুড়ি তালি দিয়ে এটার ইসলামী আইন বলেছে।
তো আমার ছেলেরা যখন কথা বলে, আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেই। আমরা একটা অনুষ্ঠানে ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লে তো আবার গায়ে হাত দেওয়া যায় না, বুঝতে পেরেছেন না? আমাদের হাসানও আছে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, স্বাভাবিকভাবে নিজেদেরকে অনেক বড় মনে করে। তো উনি আমাকে টস করে বলে উঠতেছেন আর কি যে আপনারা ইসলামী আইন, ইসলামী আইন, ইসলামী আইন বলতে আপনারা কি বুঝছেন? আল্লাহ আপনি কি বুঝছেন? তো উনি বলতেছেন ইসলামী আইন এটা, ইসলামী আইন এখান থেকে, ও পুরো হিস্ট্রি বলতেছে। আমি হাসতেছি, তো উনি আমাকে বলতেছেন আপনি হাসতেছেন কেন? আমি বলছি আপনি যেই বই থেকে কথাগুলা বলতেছেন ঘটনাচক্রে সেটা আমি গত সপ্তাহে পড়েছি। বুঝতে পেরেছেন আপনারা? মানে ওই ওদের লেখা বই থেকে পড়ে মুখস্থ করে গটবাঁধা কথাগুলা বলে দিচ্ছে, মনে হয় যেন সে বহুত বড় জ্ঞানী। বুঝতে পেরেছেন? এমন লজ্জা পাইছে, আল্লাহ আপনি যে বই থেকে কথাগুলা বলতেছেন ঘটনাচক্রে সেটা আমি গত সপ্তাহে পড়ছি। এবং সেই বই, কারণ ওরা তো লিখবেই, আপনি আসল ঘটনা জানতে হলে নিউট্রাল ভাবে আপনাকে গবেষণা করতে হবে কে কার কাছ থেকে নিয়েছে। এই পশ্চিমাবাসীরা তারাই বলে মাযহাব বলে কোনো কিছু নাই, এগুলা ইদার উদার থেকে মুসলমানরা নিয়ে মাযহাব বলে চালাই দিছে। তারাই বলে ইসলামের মধ্যে সুফিজম বলে কোনো কিছু নাই, এগুলা হিন্দুদের থেকে, বুদ্ধদের থেকে, খ্রিস্টানদের থেকে নিয়ে চালাই দিছে। প্রত্যেক কিছু নিয়ে কথা বলছে। শেষ পর্যন্ত কিছুদিন আগে আমাদের এখানে একটা ডিবেট হয়েছে, কিসের? হাদিসে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী শরীয়তের সোর্স কিনা, হাদিসে মুস্তাফাকে মানা যাবে কিনা, এটার উপর। বুঝতে পেরেছেন? ওই ভদ্রলোক, ইংরেজি জানা ভদ্রলোক, ও একটার পর একটা দলিল দিয়ে যাইতেছে, কোত্থেকে দিছে জানেন? ওই কিতাবগুলা থেকে। আমি উনাকেও বলতে পারি নাই ফোন দিয়ে, স্যার কিছু কথা নিজের পকেট থেকে বলেন, কত আর মাইন্সের থেকে ধার নিয়ে নিয়ে বলবেন, বুঝছেন না? বলে এমন ভাবে মনে হয় যেন নিজে বড় লেখাপড়া করে বলতেছে। বুঝতে পেরেছেন? এই হচ্ছে তুমুল ষড়যন্ত্র মুসলিম উম্মার নতুন প্রজন্মকে আমাদের এই জায়গা থেকে ডাইভার্ট করার জন্য এক তুমুল ষড়যন্ত্র শুরু হয়েছে। তাহলে আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, ওই পূর্ববর্তী প্রজন্ম, তাদের অবস্থা, আসছে নতুন প্রজন্ম। নতুন প্রজন্ম আসার সাথে সাথে আমি তাদের চারিত্রিক বিশ্লেষণটা করি, দেখেন আমরা কিরকম হয়েছে এখন। পূর্ববর্তী প্রজন্মের মধ্যে দায়িত্ববোধ ছিল, আমাদের মধ্যে দায়িত্ববোধ নাই। আমরা ইবাদত ছেড়ে দিয়েছি, আমরা মা বাবার সম্মান সেরকম আর মাথায় তুলছি না, পাড়া প্রতিবেশীর সহযোগিতা দূরের কথা, নিজের ভাই বোনকে পর্যন্ত সহযোগিতা করি না। এক প্রতিযোগিতার মধ্যে মত্ত আমরা, এক প্রতিযোগিতার মধ্যে মত্ত আমরা। নিষ্ঠা নাই, ধৈর্য নাই, সততা নাই। আমরা তো রাত দিন চেষ্টা করি ঠকিয়ে আপনার পয়সা আমার পকেটে নিয়ে আসতে।
ঘটনাগুলো সবগুলো ঘটেছে, নিয়মানুবর্তিতা নাই। এটা আমাদের চারিত্রিক প্যাটার্ন, এটা হয়েছে। এটা হওয়ার পরে আমাদের ঈমান থেকে আমার নবীর এশক মোহাব্বত ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছে। একটা গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব, তাজিম, মোহাব্বত কখনো আমার নবীর চাচার বিরুদ্ধে, কখনো দাদার বিরুদ্ধে, কখনো মা বাবার বিরুদ্ধে, কখনো আমার নবীর রওজাকে রওজা বলা যাবে কিনা, এভাবে কথা বলতে বলতে আমার নবী আমার মতো তোমার মতো বলতে বলতে নবীর বেয়াদব, নবীর শানে বেয়াদবির বাজার গরম হয়েছে। এক আউলিয়া ইকরামের শানে পারছে না তো মাজারগুলা তুলে কোথাও নিক্ষেপ করা হোক, এটাও হয়েছে। কেউ আলে বাইতে রাসূলের শানে বেয়াদবি করছে, কেউ সাহাবা ইকরামের শানে বেয়াদবি করছে। এটা ঈমানের ক্ষেত্রে হয়েছে। মাযহাবের ক্ষেত্রে আমরা তো রাত দিন এক করে দিচ্ছি। উম্মতে মুসলিমার 1300 বছরের স্বর্ণালী দিনের যখন উম্মতে মুসলিমার গ্রেট গ্রেট ইমাম, যেই ধরনের ইমাম রুয়ে জমিন আর কখনো দেখবে না। কারণ আমার নবী বলছেন ওই সমস্ত আলেমকে তুলে আল্লাহ জমিন থেকে এলম তুলে ফেলেছেন। এই স্বর্ণালী যুগে বড় বড় ইমামদের সাথে বিয়াদবি করে মাযহাবকে তুলে সমুদ্রে নিক্ষেপ করছে। আমাদের মুসলিম উম্মার মধ্যে ফিরকা সৃষ্টি হচ্ছে, একজনের সাথে আরেকজনের মারামারি, সম্পর্ক হানাহানি, মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাচ্ছে। মসজিদের মধ্যে মারামারি, আপনি আপনার মসজিদের নাম দিচ্ছেন, আমি আমার মসজিদের নাম দিচ্ছি। বলেন তো দেখি, বাংলাদেশে আপনি বলছেন হিন্দুরা মানে নন মুসলিম যারা, হিন্দুরা সংখ্যালঘু বলেন না, আপনারা সংখ্যালঘু বলেন না? আসলে কি তাই? আসলে কি তাই? তারা সংখ্যালঘু না, সংখ্যালঘু আপনারা। কেমনে? আপনি বলছেন হুজুর আমরা মুসলমান, আমিও জানি আপনারা মুসলমান, কিন্তু আপনারা মুসলমান হওয়া সত্ত্বেও একজন আরেকজনকে মুসলমান মনে করেন না। মুসলমান যদি একজন আরেকজনকে মনে করতেন তাহলে একজন আরেকজনের মসজিদ আলাদা করতে পারতেন না, কাফের বলতে পারতেন না, পোস্টার চিনতে পারতেন না। আপনারা যদি মুসলমানের মধ্যে যত ফিরকা হয়েছে এখানে হয়েছে, আপনারা যদি নাম্বার হিসাব করেন হিন্দুদের সংখ্যা আপনাদের নাম্বারের চেয়ে বেশি হবে। আপনারা আমার পয়েন্টটা বুঝতে পেরেছেন? পয়েন্টটা বুঝতে পেরেছেন? আমি মসজিদের মধ্যে তো আমি বলছি মাযহাব নাই, নাই বলে উনি আলাদা হয়ে গেছে, উনি আলাদা হয়ে গেছে। আমি মাজারে জিয়ারত করতে যাই, আপনি বলছেন মাজার পূজারি, আমাকে আলাদা করে দিয়েছে। আমার মধ্যে 50 জন, আপনার মধ্যে 50 জন, হিন্দুর সংখ্যা যদি 100 হয় আপনি তাকে সংখ্যালঘু বলতে পারবেন। আমি হিন্দু ভাইদেরকে আপনি আবার কখনো মাথায় নিয়েন না যে আমরা অসম্মান করার জন্য বলছি। আমি মূল ফ্যাক্টটা আপনাদের সম্মুখে তুলে ধরছি, আমরা কি পরিমাণ আজীব এক অবস্থার সৃষ্টি করেছি এবং লেখা পড়া, জ্ঞান বিজ্ঞান এগুলা থেকেও দূরে থেকেছি। তাসাউফ তরিকত তরবিয়ত থেকে দূরে থেকেছি। শুধুমাত্র কিছু নাহু সরফ পড়ে, কোরআন হাদিসের কিছু অনুবাদ পড়ে আমরা সমাজের মধ্যে, সমাজ আমাদেরকে মনে করছে আমরা আলেম। আসলে কি আমরা আলেম? ও ভাই, এখন আমি আসল কথা বলি। মাহফিল এটাকে বলে ধুপি ঘাট। কি ঘাট? লাউন্ড্রি। আপনারা লাউন্ড্রি বলেন না? আপনারা এখানে লাউন্ড্রিকে কি বলেন? ও, দেখছেন, ইংরেজি ছাড়া বাংলা বলে না। এটার বাংলা আছে, এটার বাংলা আছে। ধুপার দোকান বলি না? ধোপার দোকান। এটা হচ্ছে ধুপার দোকান। এখানে একজন পরিষ্কার করবে, আরেকজন পরিষ্কার হবে। এখন যিনি পরিষ্কার করতে আসছেন, আমি আগে আমাকে পরিষ্কার হতে হবে না? আমি পরিষ্কার হয়েছি, পরিষ্কার হয়েছি। পরিষ্কার কাপড় চোপড়ের নাম, পরিষ্কার কি কোট পরেছি, সুন্দর দাড়ি রেখেছি, আতর মাতর মেখে আসলাম, এটার নাম পরিষ্কার, এটার নাম। হায় হায়, কাশ যদি আমরা বুঝতাম পরিষ্কার কি জিনিস। পরিষ্কার আমার ভিতরের একটা অবস্থা, আমার ভিতরের একটা অবস্থা, আমার ভিতরের একটা সফর, নফসের গ্রাম থেকে রুহের গ্রামের দিকে সফর। আল্লাহ অপছন্দ করেন এমন প্রত্যেক কিছু থেকে আমার আল্লাহ পছন্দ করেন এমন জিনিসের দিকে সফর করা, অশ্লীলতা থেকে শ্লীলতার দিকে সফর করা, অহংকার থেকে ভদ্রতার দিকে সফর করা, লোভ থেকে নির্লোভ জিন্দেগির দিকে সফর করা, অবক্ষয় থেকে মূল্যবোধের দিকে সফর করা, অধৈর্য থেকে অসহনশীলতা থেকে সহনশীলতা এবং ধৈর্যের দিকে সফর করা। এটাকে বলে মুহাজির, আল মুহাজির মা মান হাজারা মা নাহাল্লাহু আনহু। আমার নবী বলছে আসল মুসাফির সেই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর নারাজগি থেকে আল্লাহর রেজামন্দির দিকে সফর করে, সেই ব্যক্তি আসল মুহাজির। এখানে যিনি বসবেন উনার আগে ভিতর পরিষ্কার হইতে হবে, কারণ উনি এখানে নাটক করতে আসেন নাই, উনি এখানে গীত গেয়ে আপনাদেরকে বিনোদন দিতে আসেন নাই। এটা দুপি ঘাট, এখানে পরিষ্কার করার জন্য, চরিত্র শিখানোর জন্য, ভদ্রতা শিখানোর জন্য, ঘৃণা বিদ্বেষ থেকে মুসলিম ভাইদেরকে বাঁচানোর জন্য, সর্বসাকুল্যে সহনশীল করে সভ্যতার জাতি গড়ে তোলার জন্য এই মাহফিল করার আয়োজন, তরবিয়ত দেওয়ার জন্য মাহফিলের আয়োজন, কবরের জীবন সম্পর্কে সচেতন করার জন্য মাহফিলের আয়োজন। কারণ কবরের জীবন সম্পর্কে যদি সচেতন না হন, দুনিয়ার জীবনে আপনি শান্তি পাবেন না। সম্মানিত উপস্থিতি, ছেলেদের যখন এই অবস্থা, মাযহাব নিয়ে, দিন নিয়ে এশক আদবে রাসূল নিয়ে, আউলিয়ায়ে কেরাম নিয়ে যখন আপনাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, আপনারা অবক্ষয়ের দিকে চলে গেছেন। আপনি বলছেন আপনি উপরের দিকে যাচ্ছেন, আপনি উপরের দিকে যাচ্ছেন না, আপনি মোরাল ডিগ্রেডেশনের শিকার, নৈতিক অবক্ষয়ের শিকার। নৈতিক অবক্ষয় কেমনে? বাসায় গিয়ে ফিতা টেপ দিয়ে মাপেন আপনার ভিতরে মূল্যবোধ কতটুকু আছে। হুজুর মূল্যবোধ কি? দায়িত্ববোধ আছে কিনা, নিষ্ঠা আছে কিনা, সততা আছে কিনা, নিয়মানুবর্তিতা আছে কিনা। রয়ে গেল নামাজ। আপনি মনে করছেন নামাজ পড়লে আমরা সবাই সওয়াব পাবো, কোনো সন্দেহ নাই। কিন্তু বুকে হাত দিয়ে বলেন, আমাদের নামাজে যখন আমরা দাঁড়াই, আমাদের মনও আমাদের সাথে দাঁড়ায় কিনা? যদি মন আমাদের সাথে দাঁড়ায়, সেখানে দুইটা আল্লাহু আকবার হবে। একটা আমার জবান বলবে, আর একটা আমার ভিতরে রূহ বলে উঠবে আল্লাহু আকবার। আপনি যখন রুকুতে যাবেন, আপনার মনও আপনার সাথে রুকুতে যাবে। জবান দিয়ে সুবহানা রাব্বিয়াল আযীম বলবেন, রূহ ওই আজমতে খুদাবন্দির সমুদ্রের মধ্যে ডুব দিয়ে যাবে। আপনার মাথা যখন মৌলাই করিমের কুদরতির কদমে রাখবেন, আপনার মন আল্লাহর এশক মহব্বতের মধ্যে ফানা হয়ে যাবে। আপনার ডানে বামেও নামাজি থাকবে, বাইরে থেকে আপনাকে আমার মতো নামাজি মনে হবে, ভিতরে আপনি মেরাজ করে ফেলেছেন। আপনার বাহিরে এক ধরনের, ভিতরের মধ্যে নামাজ আপনাকে মেরাজের ওই শান্তি দান করেছেন, যেটা আউলিয়া বুজুর্গদেরকে দান করতেন। যেটা
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা ডক্টর সাইফুল আজম বাবর আল আজহারী সাহেব।
সামগ্রিক জিন্দেগি থেকে রূহ খতম হয়ে যাচ্ছে, শুধু হাত তোলা নামা নিয়ে মারামারি, আমিন জুড়ে বলবো কিনা মারামারি। কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলছেন কোরআনে পাকের মধ্যে, আপনার নামাজের মধ্যে খুশু থাকলে আপনি সফল। বুকে হাত দিয়ে বলেন, আমার নামাজের ভিতরে খুশু আছে কিনা? খুশু যার নামাজের ভিতরে থাকবে, সেই ব্যক্তির ব্যক্তি চরিত্রের মধ্যে আমূল পরিবর্তন সাধন হবে। সেই ব্যক্তি কখনো তুই তুকারি করবে না, গালিগালাজ করবে না, মানুষকে মারামারি করবে না, অভদ্র হবে না, অশ্লীল হবে না। সেই ব্যক্তির ব্যক্তি চরিত্রের মধ্যে আপনি দেখবেন আপনি আকর্ষিত হবেন, আপনি আকর্ষিত হবেন। চুম্বক যেমন পেরেককে আকর্ষণ করে, সেই ব্যক্তি আপনাকে আকর্ষণ করবে। তার ব্যক্তিত্ব, তার ব্যবহার, তার চোখ, কথা বলা, আমল, সব কিছুর মধ্যে একটা আমূল পরিবর্তন সাধিত হবে যার ভিতরে খুশু এসে যায়।
খুশু ব্যক্তিকে আল্লাহর মোহাব্বতে ফানা করে দেয়। খুশু ব্যক্তিকে তিলাওয়াতে কোরআনের যৌক দান করে। খুশু ব্যক্তিকে জিকরে ইলাহির নূর দান করে। খুশু ব্যক্তিকে মুসলমানের ব্যাপারে তার অন্তরে মোহাব্বত দান করে। ও ভাই, মুসলমান তো তার কিনার। খুশু যখন নন মুসলিমকে দেখে ইসলাম কবুল না করতে তার ভিতরে হাহাকার করে উঠে। খুশু কখনো আপনাকে খোলা ময়দানের মধ্যে আমি আমি বলা, ডিবেট ডিবেট বলা, ফতোয়া ফতোয়া বলা, এটা আপনাকে করতে দেবে না, এটা আপনাকে করতে দিবে না। খুশু আপনাকে অসম্ভব বিনয় করে ফেলবে। এই খুশু কাপড় চোপড় দিয়ে আসে না, এই খুশু টুপি দিয়ে আসে না, এই খুশু আপনার তসবি নিয়ে ঘুরলে আসে না। এটা কিভাবে আসে? কয়টা ভিতরের জগনে পরিবর্তনের মাধ্যমে আসে, ভিতরকে পরিষ্কার করার মাধ্যমে আসে। এখন আপনি পরিষ্কার করতে কার কাছে যাবেন? আপনি মুফাসসিরের কাছে গেলেন, মুফাসসির বলছে এটা তো আমার বিষয় না, আমি আপনাকে অনুবাদ করে দিতে পারবো, কিন্তু খুশু কেমনে আসবে এটা আমি বলতে পারবো না। আমি মুফতির কাছে গেলাম, মুফতি বললেন হুজুর আমি আপনাকে নামাজ শুদ্ধ হয়েছে কিনা, আপনার হাত ধরা শুদ্ধ হয়েছে কিনা, কেরাত আপনার রুকুতে যাওয়া শুদ্ধ হয়েছে কিনা, সিজদার ডং ঠিক হয়েছে কিনা এটা বলতে পারবো, ভিতরের জগতে খুশু কেমনে আসবে এটা বলতে পারবো না। আমি কারি সাহেবের কাছে গেলাম, কারি সাহেবকে বললাম হুজুর আপনার কাছে কোনো কিছু আছে? কারি সাহেব বললেন হুজুর আমি আইন কফ টানবেন কিভাবে আমি এগুলা জানি, আমি ভিতরে খুশু কেমনে আসে এটা জানি না। আমি দুনিয়ার বাজারে বাজারে ঘুরলাম, মাদ্রাসাতে গেলাম, মাদ্রাসার কিতাবপত্র খুললাম, ফিকার কিতাব শুরুই হয় কিতাবুত তাহারা দিয়ে। কি দিয়ে? কিতাবুত তাহারা, পবিত্রতার অধ্যায়। তো হুজুরের কাছে, হুজুর বলে পবিত্রতা কি? কো ওযু করে পবিত্র হওয়া। হুজুর এটা তো আমিও জানি, আমি চাচ্ছি আমার ভিতরে খুশু কিভাবে আসবে এটা কার কাছ থেকে শিখবো? ওই কোনার মধ্যে দরবেশ বসে আছে, দরবেশ বসে আছে, কথা বলে না, এরা চুপচাপ থাকে। যার ভিতরে নূরে খুদাবন্দি বাসা বাঁধে, যার ভিতরে আদব, যার ভিতরে মারেফত বাসা বাঁধে, এই মানুষগুলা চুপ হয়, ভদ্র হয়, নম্র হয়। এদের ভিতরে ঘৃণা থাকে না, এদের ভিতরে অহংকার থাকে না, এদের ভিতরে ঈর্ষা থাকে না। বেচারা বসে আছে কোনার মধ্যে, ডাকে কি হুজুর খুশু, অজু করে আসেন, অজু করতেছেন। এই অজুর কথা বলছি না তো, কোন অজু? এটা পানি দিয়ে করতেছেন, আপনাকে আরো একটা অজু করতে হবে। হুজুর ওইটা কিসের অজু? কয়টা তওবার অজু। কিসের অজু? তওবার অজু। এক অজু পানি দিয়ে, আরেক অজু তওবা দিয়ে। তো তওবার অজু করলাম, এবারে আরো একটা অজু করতে হবে। হুজুর কিসের অজু? তওবার অজু করেছেন, চোখ দিয়ে আপনি বেটা কত ময়লা আপনার চোখের ভিতরে, বুঝতে পেরেছেন চোখের ময়লা বলতে আমি কি বুঝাচ্ছি? কত ময়লা আপনার মুখের ভিতরে, কত ময়লা আপনার হাতে, কত ময়লা আপনার পেটে। এতগুলো ময়লা রেখে বেটা আপনি যদি খুশুর কথা বলেন, খুশু আসবে না। খুশু আসতে চাইলে এগুলা বের হতে হবে। হুজুর চোখের গুলা কেমনে? যখন মুখ ধোবে তখন আল্লাহর দরবারে তওবা করে করে বলবে, আল্লাহ চোখ দিয়ে যেই সমস্ত গুনাহ করেছে তুমি একটু ক্ষমা করে দাও মাওলা, হাত দিয়ে যে গুনাহ করেছে এটা ক্ষমা করে দাও। অজুর পানির মাধ্যমে গুনাহ যাবে, আর তোমার তওবার মাধ্যমে তোমার চোখের গুনাহ, হাতের গুনাহ ঝরে যাবে। এরপরে আরো একটা পবিত্রতা লাগবে। হুজুর সেটা কোনটা? তোমার নফসের ভিতরে সমস্ত ময়লা বাসা বেঁধেছে, সমস্ত ময়লা বাসা কিরকম? তো তুমি যে ধানের বস্তা ধান রাখছো, ধান রাখছো, ধান পুড়িয়ে গেছে, একেবারে বস্তার মুখ বেঁধে দিয়েছো, এটা তোমার আমলের মুখ, কিন্তু ভিতরে ইঁদুর এটা ছিদ্র করে ফেলেছে। 10-15 দিন পরে তুমি যখন বস্তার মধ্যে আসছো সেখানে আর চাউল নাই। আমল রেখেছি, সালাত, দান, সাদাকা, খায়রাত, তাবলীগ সবকিছু হয়েছে, কিন্তু নফসের ইঁদুর, শয়তানি ইঁদুর, দুনিয়াবি লোভের ইঁদুর আমার ওই আমলের বস্তা ছিদ্র করে ফেলেছে, আমলের বস্তা ছিদ্র করে ফেলেছে। কিভাবে ছিদ্র করে ফেলে? শয়তানকে যখন আল্লাহ জান্নাত থেকে বের করে দিচ্ছে, জান্নাত থেকে বের করে দিয়েছে, সে বলেছে উপর বসা থাকবো, আমি তাকে সিরাতুল মুস্তাকিমে চলতে দেব না। আল্লাহ সে বলেছে সামনের দিকে, পিছনের দিকে, ডান থেকে বাম থেকে। এখন চতুর্মুখী হামলা শয়তান আপনাকে করবে। কোথায়? ওই সিরাতুল মুস্তাকিমের উপর। আপনি বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, শয়তান বলেছে লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি অবশ্যই সিরাতুল মুস্তাকিমের উপর বসা থাকবো। আর আপনি বলছেন আল্লাহ সিরাতুল মুস্তাকিম দান করবেন, দান করেন। আপনি গেলেন সিরাতুল মুস্তাকিমের উপর, সেই তো ওখানে বসা, সে তার কথা মতে প্রথমে সামনের দিকে আক্রমণ করে। হুজুর মুফাসসিরিনে কেরামের কাছে গেলাম, হুজুর সামনের আক্রমণ কোনটা? সামনের আক্রমণ আকীদার উপর। কিসের উপর? আকীদার উপর। হুজুর আকীদার উপর কেমনে? সে ব্যক্তিত্বকে আগে পরীক্ষা করে, এই ব্যক্তির সাথে যদি কোনো শক্ত জায়গার নিসবত থাকে, যেমন কোন আলেমের সাথে নিসবত আছে, আমার নবীর শানে কোন ওয়াসওয়াসা দিয়ে এই ব্যক্তিকে কনভিন্স করা যাবে না। যখন দেখে এই ব্যক্তিকে কনভিন্স করা যাবে না, তখন পিছন থেকে আক্রমণ করে। সামনের আক্রমণ কিসের উপর করে? প্রথমে নবীর শানে বিয়াদবির ওয়াসওয়াসা ঢেলে দেখে, দেখে কবুল করতেছে না। এরপরে আলে বাইতের শানে দেখে কবুল করতেছে না, সাহাবায়ে কেরামের শানে দেখে কবুল করতেছে না। কেন?
এই কেনর কারণ খুঁজতে গিয়ে সে দেখে এই ব্যক্তির সাথে কোন একজন বড় জায়গার সাথে নিসবত আছে, কোন বড় আলেমের রব্বানির সাথে আসা যাওয়া আছে, আসা যাওয়া আছে। আকীদার ক্ষেত্রে যখন মজবুত সে দেখতেছে পারে না, তখন পিছনে চলে যায়। পিছনের হামলা কোনটা? পিছনের হামলা হচ্ছে তাকে বিভিন্ন গুনার দিকে ওয়াসওয়াসা দিয়ে পুশ করে। নামাজ পড়া লাগে না, এশক আছে তো হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এশক আছে তো হয়ে যাবে। এভাবে বিভিন্ন গুনার ওয়াসওয়াসা ডালে। ডান দিকে আসে, কিছু মানুষ পিছনের দিকে মসজিদ থেকে বাধা দিতে পারে নাই, ঠাস করে ডান দিকে চলে আসে। এসে কি করে? তাকে আমি নামাজি, আমি দান করেছি, সিজদা দিয়ে দিয়ে ঘষে যাতে এখানে একটা দাগ হয়ে যায়। এটাকে বলে রিয়া। কি বলে? রিয়া। রিয়ার ওয়াসওয়াসা ঢেলে দেয়, যেন মানুষকে দেখানোর একটা ভাব তার ভিতরে জন্মায়, আমাদের ভিতরে জন্মায়। বড় ওয়াজ করলাম, দুই একটা কিতাবের নাম বললাম, মানুষজন বড় আলেম বলেছে, আমরা একটু শান শৌকত নিয়ে কথা বলি, বুঝতে পেরেছেন না? তারপরে সব মানুষের সাথে কথা বলি না। এটা রিয়ার ভাব তুলে ধরে, এবং এটা এক ব্যক্তির জন্য সবচেয়ে বড় দুর্যোগপূর্ণ পরিস্থিতি হচ্ছে যখন সেই ব্যক্তির সামনে ওই ব্যক্তির প্রশংসা করা হয়। এটা ওই ব্যক্তির সবচেয়ে দুর্যোগপূর্ণ পরিস্থিতি। শয়তান তখন ইজি হয়ে যায়। কিন্তু আল্লাহ মর্দেগানে হক যারা, মওলাই করিম তখন তাদেরকে একটা হজম শক্তি দিয়ে দেয়। লাখ তাদের প্রশংসা করেন, আল্লাহ তাদের কানকে অন্যদিকে ফিরিয়ে রাখে। যাই হোক, ডানে চলে আসে, ডানেও যদি না পারে বামে চলে অশ্লীলতা ঢেলে দেয়। এই হচ্ছে শয়তানি হামলা। সে হামলা করার আগে ব্যক্তিকে রিড করে নেয়, সবাইকে এক ধরনের হামলা করে না। তার আলটিমেট টার্গেট আপনাকে সিরাতুল মুস্তাকিম থেকে সরিয়ে দেওয়া, সিরাতুল মুস্তাকিম থেকে সরিয়ে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তোমরা শাইতানুর রাজিম থেকে আল্লাহর দরবারে পানা চাও। ইন্নাহু লাইসা লাহু সুলতান আলাল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এখন আমি সিরাতুল মুস্তাকিমে যাচ্ছি, আল্লাহর দরবারে ফরিয়াদ করেছি, আল্লাহ সিরাতুল মুস্তাকিমে শয়তান বসা, আমি যেতে চাচ্ছি, সে না আবার আমাকে কোন ওয়াসওয়াসা দিয়ে সরিয়ে দেয়। আমার আল্লাহ বলছেন কোনো অসুবিধা নাই, শয়তান সবাইকে আক্রমণ করতে পারে না, কেউ কেউ কে পারে, কেউ কেউ কে পারে না। কাকে পারে না? আমার যারা ওলি, আমার যারা মহব্বতের মানুষ, আমার যারা মারদে হক, যাদেরকে কোরআন মুমিনুনা হাক্কা বলেছে, আসল মুমিন, তাদেরকে শয়তান ধোঁকা দিতে পারে না।
কোরআন বলছে ইন্নাহু লাইসা লাহু সুলতান আলাল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা মারদে হক, যারা আল্লাহর ওয়ালি, যারা আল্লাহর ওয়ালি, তাদেরকে শয়তান ধোঁকা দিতে পারে না। আমরা কি করি? আমরাও নিজে যাই না, আল্লাহর কোন আলেমের রব্বানির পিছনে পিছনে যায়, পিছনে পিছনে যায়। কেন? একা গেলে তো সে কাত করে ফেলবে, আল্লাহর ওলির হাত ধরে গেলে কাত করার কোনো সুযোগ নাই। কেন? আল্লাহই ঘোষণা দিচ্ছেন ইন্নাহু লাইসা লাহু সুলতান, শয়তানের কোনো পাওয়ার নাই আল্লাহর ওলির বিরুদ্ধে, তারা আল্লাহর ওলিদেরকে মিসগাইড করতে পারে না। আপনারা বুঝতে পেরেছেন এখন? সেই কারণে সিরাতুল্লাযিনা আনআমতা আলাইহিম বলেছেন, এই সিরাতুল মুস্তাকিম আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তা বলেছেন। যাই হোক, আমরা আমাদের বক্তব্য একেবারে শেষের দিকে। আমি আপনাদের ওই ছেলেদেরকে বলছিলাম, যখন এই অবক্ষয় আপনার জিন্দেগিতে ঘটেছে, ফলাফল কি? আপনি বলছেন কবরের কথা, হাসরের কথা, ওখানে আমরা রাখি, দুনিয়ার ফলাফল বলি। আমাদের পূর্ববর্তী জেনারেশনের অন্তরে যেমন শান্তি ছিল, আমাদের পরবর্তী জেনারেশনের অন্তর থেকে সেই শান্তি খতম হয়ে গেছে। যতই বলেন আমাদের এই প্রজন্মের অন্তরে শান্তি নাই, তারা হতাশ, তাদের বিরুদ্ধে নিরাশা আছে, ফ্রাস্ট্রেটেড, ডিপ্রেসড। কেন? আল্লাহ বলেছেন ফাকাফারাত বিআনউমিল্লাহ, তারা যখন আল্লাহর নিয়ামতের অস্বীকার করলেন, নিয়ামতের অস্বীকার কিভাবে? আপনি ইবাদত ছেড়ে দিলেন, মা বাবা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন ছেড়ে দিলেন, অশ্লীলতা আপনার জিন্দেগির স্বর্ণ হয়ে গেছে, অলংকার হয়ে গেছে। আপনি প্ররোচনা করা, প্রতারণা করা আপনার জিন্দেগির অলংকার হয়ে গেছে। এই ঘটনাগুলো যখন আপনার জিন্দেগিতে ঘটেছে, আপনি যখন বড় বড় ইমামদের বিরুদ্ধে বিয়াদবির বাজার গরম করেছেন, মুসলিম মিল্লাতের ঐক্যের বিরুদ্ধে আপনি যখন বিভিন্নভাবে ফিতনা ফাসাদের বাজার গরম করেছেন, ফাআযাকাহাল্লাহু লিবাসাল খাউফি ওয়াল জু, আল্লাহ সমগ্র সমাজ ব্যবস্থার মধ্যে আশঙ্কা, ভীতি, হতাশা, অপ্রতুলতা, অন্য আয়াতের মধ্যে জাহারাল ফাসাদ, বিশৃঙ্খলা দিয়ে পুরা সমাজ ব্যবস্থাকে আবৃত করে ফেলেছে। এবং এই আবৃতের ফলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে আমরা পরবর্তী প্রজন্মের ব্যাপারে অনেক বেশি চিন্তাশীল। কেন? কারণ পরবর্তী প্রজন্ম অনেক বেশি হতাশার দিকে চলে যাচ্ছে, অনেক বেশি নৈরাশ্যের দিকে চলে যাচ্ছে। হতাশা বেড়ে গেছে কারণ অশ্লীলতা বেড়ে গেছে, অস্থিরতা বেড়ে গেছে, অরাজকতা বেড়ে গেছে। ফল কি? সমাজ থেকে ডিভোর্স বেড়ে যাচ্ছে, ক্রাইম বেড়ে যাচ্ছে, আমাদের ঘরের শান্তি নষ্ট হচ্ছে, বউ শাশুড়ি দাঙ্গা ফাসাদের মধ্যে লিপ্ত হচ্ছে আমরা। সামগ্রিক পরিবেশের মধ্যে একটা অশান্তি বিরাজ করছে। কেন? কারণ আমাদের ভিতরের জগৎ লক হয়ে গেছে। কি হয়ে গেছে? লক। এটাকে বলে কবদুল কলব। ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি আল্লাহ কারো সিনাকে সংকুচিত করেন, কারোটা সম্প্রসারিত করেন। সংকুচিত করলে কি হয়? সংকুচিত করলে অন্তরের শান্তি নষ্ট হয়ে যায়, অন্তরের শান্তি নষ্ট হয়ে যায়। নামাজ পড়ি, অন্তরের শান্তি নাই। রোজা রাখি, অন্তরের শান্তি নাই। কেন? কারণ শান্তির জায়গাগুলা থেকে আমি নিজের অন্তরকে কেটে দিয়েছি, কেটে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মাওলাই করিম আমাদেরকে ভরপুর তৌফিক দান করুন। আমরা যেই জায়গার উপর উম্মতে মুসলিমার ঐক্য সাধিত হয়েছে, ইমানের ক্ষেত্রে আমার নবীর এশক, মহব্বত, আদব, আলে বাইতের মহব্বত, সাহাবায়ে কেরামের আদব, আউলিয়ায়ে কেরামের নিসবত, এটা হচ্ছে ইমানের ক্ষেত্রে ঐক্য প্রতিষ্ঠা হয়েছে। আমলের ক্ষেত্রে উম্মত কোন না কোন একজন ইমামের অনুসরণ করেছেন, যেটাকে আমরা মাযহাব বলি। এহসানের ক্ষেত্রে, নিসবতের ক্ষেত্রে, ফুয়ুজাতের ক্ষেত্রে উম্মত কোন না কোন একজন আল্লাহর ওলির সাথে নিসবত করেছে। আমরাও যদি আবার সেই জায়গায় ফেরত আসি, মাওলাই করিম আমাদেরকে একটা ঐক্য দান করবেন। এটা এই মুহূর্তে বড় জরুরি। অন্তত সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করবেন না, ঘৃণার চাষাবাদ করবেন না। উম্মত একটা নাজুক পরিস্থিতির মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির হোক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।